আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। কালকে তো অনেক বেশি ঈদ, জর্ডানের সব জায়গায় ঈদ। আজকে হাতে মেহেদি পরবো, অর্গানিক মেহেদি আনাইছি, ওই মেহেদি পরবো হাতে। হাত খালি এখন, পরে দুই হাত খালি, এখন দুই হাতে মেহেদি পরবো। ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে সবাইকে ঈদ মুবারক আমার পক্ষ থেকে। তো কাল শনিবারে আমাদের এখানকার আমাদের এখানে ঈদ বাংলাদেশে, অনেকদিন পরে কুরবানি ঈদ বাংলাদেশে করতেছি, ভালোই লাগতেছে অনুভূতি। তো যারা প্রবাসে আছে তাদের অনেক কষ্ট হয়, বাপ মা সাইরা সব কিছু সাইরা ঈদ করতে লেগে, তারপর কিছু করার নাই, ঈদ তো করা লাগবে। হ্যাঁ, তো সবাই ভালো মতো ঈদ কাটান, এই দোয়াই রইলো। এখন আমি হাতে মেহেদি পরবো, তো মেহেদি পরে পরে দেখাবো। চলো ভালো থাকেন সবাই, পরে আসি। এই যে মেহেদি লাগে, মেহেদি দেওয়া হোক পরে আসি। অল্প দেওয়া হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে আমার ভাগ্নি, অর্ধেক দেওয়া হয়েছে, কত সুন্দর ডিজাইন না? কে কে দিতে চান কমেন্টে বলবেন। ডিজাইন দেখেন, পুরোটা দেওয়া হোক, পরে আবার আসতেছি। বন্ধ কর। মেহেদি দিতে দিতে আমাদের ক্ষুধা লেগে গেছিলো, তো আমার মা আমাদের ভাত খাইয়ে দিচ্ছিলো, আমার আমার ভাগ্নিকে। তো বোল নিয়ে নিছে, তো অনেক মজা করে মার হাতে ভাত খাইতেছিলাম আমার ভাগ্নি। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ও ছোটো মানুষ, ছোটো মানুষ হিসাবে অনেক কষ্ট করে মানে অনেক সুন্দর করে মেহেদিটা দিয়ে দিচ্ছে, তো আমার বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আমার মা ভাত খাইয়ে দিতেছে, একবার পুরো মুখ মা খাইয়ে দিতেছিল, কী অবস্থা করে ডাউল দিয়ে খাওয়াইতেছিল, তো তার জন্য। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন, এনজয় করেন। আমাদের করার লাগে না, পরে বয়স দিয়ে দেবো, সমস্যা। কত সুন্দর ডিজাইন হয়েছে দেখেন, বন্ধ কর। ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে না, ভাগ্নি অনেক সুন্দর করে দিতে পারে। যার বিয়া কিংবা গায়ে হলুদের মেহেন্দি দেওয়া লাগলে আমাদের কাছে নক করবেন, আর ভাগ্নিকে পাঠিয়ে দেবো।
তাই নাকি?
বিরক্ত
থাক, বয়স দিয়ে দিয়ে।
কত সুন্দর মেহেদি দেখছেন তো, দেখেন কত সুন্দর ডিজাইনটা হয়েছে, ছোট মানুষ হিসাবে সুন্দর হয়েছে মানে ডিজাইনটা দেওয়াটা। আর অর্গানিক মেহেদি আসলে আমি যে অনলাইনে অর্ডার দিয়েছি মেহেদিটা অনেক সুন্দর হয়েছে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। এই তো আমার দুই হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে, এত সুন্দর হয়েছিল ডিজাইনটা, খুব ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি আমি কখনো এরকমভাবে মেহেদি দিই নাই, ফার্স্ট টাইম দিয়েছি, তো ভালোই লাগছে। আর অর্গানিক মেহেদিটা ভালো ছিল, কালারটা ভালো আইছে। তো অনেকে বলে মেহেদি মেহেদি কালার না আসলে মেহেদির দোষ নাই, তো জামাই যদি ভালোবাসে মেহেদির কালার নাকি অনেক সুন্দর হয়। যেহেতু আমার বিয়ে হয় না এখন, আমার স্বামী হয় না, মানে জামাই নাই, ভালো আর কেমনে বাসবো। তো যাই হোক, কালার সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। তো আপনারা বলবেন দেখে কালারটা কেমন হয়েছে আর মেহেদিটা ডিজাইনটা কীরকম হয়েছে। তাও আমার ভাগ্নে ও ছোট মানুষ হিসাবে সুন্দর মেহেদি দিয়ে দিছে। তো আমার কাছে অনেক বেশ ভালো লাগছে ব্যাপারটা। আপনাদের কাছে কেমন লাগছে? আমি জানি কি বলতেছিলাম, আর অনেক সাউন্ড ছিল, মানে ব্যাকগ্রাউন্ডে অনেক কথা হইতেছিল, তার জন্য। আর মেহেদি দিতে দিতে বারোটা বেজে গেছে। আর যে মানে ও অনেক সুন্দর ডিজাইন পারে, আপনি যেই ডিজাইন দেখাইবেন সেই ডিজাইন পারফেক্টভাবে দিতে পারে। যাই হোক, তো বলবেন, আমি সুন্দরভাবে দেখাইতেছিলাম, মানে ও যেরকম মেহেদি দিতে পারে আগে জানতাম, আমি কখনো দেই নাই। তো ফার্স্ট টাইম ওর হাতে মেহেদি দিলাম। আর অনেক দিন পরে ঈদে মানে হাত ভরে, আগে মেহেদি দিছি, এভাবে দেইনি কখনো। তো আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। ডিজাইনটা দেখেন এত সুন্দর হয়েছে, আপনারা বলবেন কীরকম হয়েছে ডিজাইনটা। আমার কাছে খুব পছন্দ হয়েছে। দোনো হাতে মেহেদি পরছি, তো এই হাতের ডিজাইনটা হেভি। আচ্ছা কাইটা দে, এরকম কালার আছে দেখেন তো মেহেদি। কালকে মেহেদি দিচ্ছিলাম, আজকে সকালে উঠানো হয়েছে, এরকম কালার হয়েছে। এই কালার আরও হবে, অর্গানিক মেহেদি, সুন্দর কালারটা, ডিজাইনটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা বলবেন কীরকম হয়েছে। এটা একটু কালার কম হয়েছে, এটা একটু বেশি হয়েছে, আগে দেওয়া হয়েছিল। তো দেখো কত সুন্দর কালার হয়েছে, সুন্দর লাগছে ডিজাইনটা বলবেন। যেহেতু আমরা সাজুগুজু করি না, ঈদের সময় সাজুগুজু করবো, তো কালারটা দেখাই দিলাম, কীরকম কালার হয়েছে বলবেন সবাই। আমার কাছে বেশ ভালোই লাগছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? এই যে আন্টি হাতে মেহেদি পড়ছে, দুই হাতে, কেমন লাগতেছে? এই যে আমি মেহেদি দিছি, কালার কত সুন্দর হয়েছে দেখছেন, কালারটা সুন্দর হয়েছে না? আবার ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। এই যে এই হাতে আছে,
আমি মেহেন্দি দিচ্ছি।
কালার সুন্দর হয়েছে না? সবাই ভালো থাকবেন, আজকাল ঈদের দিন সবাইকে ঈদ মুবারক। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে আবার আসবো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। তোমাদের তো সবাই।
I rich.